বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। শুরুতেই সেই মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সেই সাথে সেই মহামানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, তার প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ ও সালাম বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। তাদের মধ্যে একজন নবীকে সর্বোচ্চ ক্ষমতা দিয়ে প্রেরণ করেছেন। সেই নবীর নাম হলো হযরত সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন অনেক ক্ষমতা এবং শক্তি দিয়েছিলেন। পৃথিবীর জমিনে যতগুলো নবী রাসূল এসেছেন, সকল নবী রাসূলই বাতিল শক্তি দ্বারা আক্রান্ত হয়েছেন, কাফেরদের মার খেয়েছেন। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম এমন একজন নবী যিনি কাফেরদের মার খাননি। তিনি গোটা পৃথিবী শাসন করেছেন। শুধু গোটা পৃথিবীই নয়, শুধু মানুষ জাতিকেই নয়, জিন জাতি, পশু পাখি, এমনকি বাতাসও তার হুকুমের আওতাভুক্ত অবস্থায় ছিল। সব কিছুর উপরে আল্লাহ রব্বুল আলামিন তাকে রাজত্ব দান করেছিলেন। সুলাইমান আলাইহিস সালাম শুধু একজন সাহসী বাদশাই ছিলেন না, তিনি হেকমত দিয়ে পরিপূর্ণ একজন। আল্লাহ রব্বুল আলামিন তাকে নবুয়তের উত্তরাধিকারী করেছেন এবং হেকমতের উত্তরাধিকারী করেছিলেন। পিতা দাউদ ছিলেন সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালাম ছোটবেলা থেকেই অনেক বুদ্ধিমান এবং হেকমতের অধিকারী ছিলেন। ছোটবেলা থেকে রাজ্যের বড় বড় সমস্যার সমাধান তিনি নিমিষেই করে ফেলতেন। তার এই হেকমত এবং প্রজ্ঞা দেখে দাউদ আলাইহিস সালাম অনেক অবাক হয়ে যেত। দাউদ আলাইহিস সালামের মোট 18 জন সন্তান ছিল। সে 18 জন সন্তানের মধ্যে সুলাইমান আলাইহিস সালাম সবচেয়ে জ্ঞানী এবং হেকমতপূর্ণ ছিল। একদিন দাউদ আলাইহিস সালামের দরবারে এমন একটি বিচার আসলো। একজন চাষির আঙ্গুর ক্ষেত একটি ছাগলের পাল ধ্বংস করে ফেলেছে। সারা বছর জুড়ে সে আঙ্গুর ক্ষেতে যত্ন নিয়েছিল। যখনই তার আঙ্গুরগুলো ঘরে তোলার সময় হলো, ঠিক তার আগ মুহূর্তে তার আঙ্গুর ক্ষেত ধ্বংস করে ফেলেছিল একটি ছাগলের পাল। সে যখন আঙ্গুর খেতে গিয়ে দেখল তার আঙ্গুর ক্ষেত সমস্ত নষ্ট করে ফেলেছে ছাগলের পাল, সে অনেক রাগান্বিত হলো।
সঙ্গে সঙ্গেই তার প্রতিবেশী বেরিয়ে আসলো এবং তার প্রতিবেশী বেরিয়ে এসে তার কাছে ক্ষমা চাইতে শুরু করলো। বলল, হে আমার ভাই, আমার ছাগলগুলো তোমার এই আঙ্গুর ক্ষেত ধ্বংস করেছে। আমি এটা ইচ্ছা করে করিনি। আমার ছাগলগুলো গত রাত্রে পালিয়েছিল এবং আমার অজান্তেই তারা তোমার আঙ্গুর ক্ষেতে ঢুকে পড়ে এবং তোমার এই ক্ষতি তারা করেছে। আঙ্গুর চাষি কিছুতেই মানতে রাজি হলো না তার এই কথা। তখন তাদের চিৎকার চেঁচামেচি শুনে সেখানে লোকজন জড়ো হতে থাকলো। এই সমস্যাটি কারো পক্ষেই সমাধান করা সম্ভব ছিল না। তারা সকলেই বলল, এই সমস্যাটি সমাধান করার জন্য আমাদের বাদশাহ দাউদ আলাইহিস সালামের দরবারে যেতে হবে। ছাগলের মালিক এবং আঙ্গুর চাষি এবং সঙ্গে কিছু গ্রামবাসীর লোকজন চলে গেল বাদশাহ দাউদ আলাইহিস সালামের দরবারে। বাদশাহ দাউদ আলাইহিস সালামের দরবারে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলা হলো। দাউদ আলাইহিস সালাম সমস্ত ঘটনা শোনার পর বিচারের রায় দিলেন, ছাগলগুলো যেহেতু এই আঙ্গুর ক্ষেতের মালিকের সমস্ত ক্ষেত নষ্ট করে ফেলেছে এবং সেই ক্ষেতের যে ক্ষতিপূরণ এই ছাগলগুলো বিক্রি করলে তা সমান সমান হবে, অতএব এই ছাগলগুলোর মালিক হলো আজ থেকে এই আঙ্গুর চাষি। অর্থাৎ অর্থাৎ সমস্ত ছাগলগুলো আঙ্গুর চাষিকে দিয়ে দেওয়া হলো। এই বিচারে ছাগলের মালিক সন্তুষ্ট হতে পারল না। ছাগলের মালিক বাদশাহ সুলাইমান আলাইহি সাল্লামের কাছে গেলেন। হজরত সুলাইমান আলাইহি সাল্লাম তখনও বাদশাহ হননি, এমনকি নবুয়তও পাননি। তখন তার বয়স মাত্র ১৩ বছর। ছাগলের মালিক সমস্ত ঘটনা শাহজাদা সুলাইমান আলাইহি সাল্লামকে খুলে বললেন। সুলাইমান আলাইহি সাল্লাম সমস্ত ঘটনা শোনার পর এ বিচারের রায় নতুন করে দিলেন। তিনি বললেন, এই ছাগলগুলো ওই আঙ্গুর ক্ষেতের মালিকের কাছে ঠিক ততক্ষণ থাকবে যতক্ষণ আঙ্গুর ক্ষেতটা আবার পূর্বের ন্যায় ফিরিয়ে আসে। আর ছাগলের মালিক ততদিন ওই আঙ্গুর ক্ষেতে নিজের পরিশ্রম দিয়ে কাজ করবে। সে সেখানে বীজ রোপণ করবে, সেখান থেকে চারা হবে এবং পরিচর্যা করবে। যে অবস্থায় তার ছাগলগুলো সে আঙ্গুর ক্ষেত খেয়েছিল, যতক্ষণ সেই অবস্থায় না আসে ততক্ষণ সে আঙ্গুর ক্ষেতের পরিচর্যা করবে।
আর ততদিন আঙ্গুর ক্ষেতের মালিক তার ছাগলগুলোর লালন পালন করবে, তার ছাগলের সে দুধ পান করবে এবং তার কাছে থাকা অবস্থায় যে বাচ্চাগুলো হবে সে বাচ্চার মালিক সে হতে পারবে, কিন্তু এই ছাগলগুলোর মালিক সে হবে না। আঙ্গুর ক্ষেতটি যখন পূর্বের অবস্থায় চলে আসবে, ছাগলের মালিক তাকে আঙ্গুর ক্ষেত ফিরিয়ে দেবে, আঙ্গুর ক্ষেতের মালিক তাকে ছাগল ফিরিয়ে দেবে। হজরত সুলাইমান আলাইহিস সালামের এই হেকমতপূর্ণ বিচার শুনে হজরত সুলাইমান আলাইহিস সালামের এই হেকমতপূর্ণ বিচার শুনে উপস্থিত সকলে সন্তুষ্ট প্রকাশ করল। দ্বিতীয় আরেকটি ঘটনা, বনি ইসরায়েলিদের মধ্যে দুজন ব্যক্তি ছিল। বনি ইসরায়েলিদের মধ্যে দুজন মহিলা ছিল। কোনো কিতাবে সেই মহিলা দুটির নাম উল্লেখ করা হয়নি, তবে তাদেরকে বয়স্ক মহিলা এবং যুবতী মহিলা বলে সম্বোধন করা হয়েছে। দুজন মহিলারই দুটি নবজাতক সন্তান ছিল। এই নবজাতক সন্তান দুইটিকে এই মহিলা দুইটি পাহাড়ের গুহার মধ্যে রেখে অন্যের বাড়িতে কাজ করতে যেত। এভাবেই তাদের দিন চলতেছিল। একদিন তারা কাজ করে ফিরে এসে দেখে সেই দুটি বাচ্চার মধ্যে একটি বাচ্চাকে বাঘে খেয়ে ফেলেছে আর একটি বাচ্চা সেখানে কান্নাকাটি করছে। তখন যুবতী মহিলা বলল, এই বাচ্চাটি আমার। বয়স্ক মহিলা বলল, না, এটি তোমার বাচ্চা নয়, এটি তো আমার বাচ্চা। তখন তাদের মাঝে প্রচণ্ড ঝগড়া শুরু হলো। তাদের এই সমস্যার সমাধান গ্রামবাসী কিছুতেই করতে পারছিল না। গ্রামবাসী তাদের পরামর্শ দিল, তোমরা দাউদ আলাইহিস সালামের দরবারে বিচার নিয়ে উপস্থিত হও। তারা দুজন বাদশাহ দাউদ আলাইহিস সালামের দরবারে উপস্থিত হল। দাউদ আলাইহিস সালাম দুজন মহিলার কথা গভীর মনোযোগ দিয়ে শুনলেন। যুবতী মহিলা বলল, মহামান্য বাদশাহ, এই বাচ্চাটি আমার, ওই বৃদ্ধা মহিলার বাচ্চাকেই নেকড়ে নিয়ে গেছে। অন্যদিকে সেই বয়স্ক মহিলা বলল, মহামান্য বাদশাহ, এই বাচ্চাটি আমার, এই যুবতী মহিলার বাচ্চাকেই নেকড়ে নিয়ে গেছে। বাদশাহ দাউদ আলাইহিস সালাম দুজনের কথা শুনলেন। বাদশাহ দাউদ আলাইহিস সালাম ভালো করে খেয়াল করে দেখলেন সে বয়স্ক মহিলা বাচ্চার জন্য অনেক কান্নাকাটি করছে। দাউদ আলাইহিস সালাম বিচারের রায় দিলেন, এই বাচ্চাটি হলো এই বয়স্ক মহিলার।
এই রায় শোনার পর বয়স্ক মহিলা যুবতী মহিলার কাছ থেকে সে বাচ্চাটি কেড়ে নিলেন এবং চলে যেতে লাগলেন রাজপ্রাসাদ থেকে। এদিকে যুবতী মহিলা কিছুতেই নিজেকে সান্ত্বনা দিতে পারছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর যেহেতু রায় দিয়েছেন, সেখানে তো আর ইখতিয়ার করার মতো তার ক্ষমতা বা সাহস নেই। যুবতী মহিলা কাঁদতে কাঁদতে রাজপ্রাসাদ থেকে বের হয়ে যাচ্ছিল। এমন সময় রাজপ্রাসাদের মূল ফটকের বাহিরে ১৩ বছরের বালক শাহজাদা সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে দেখা। সুলাইমান আলাইহিস সালাম যুবতী মহিলাকে কৌতূহলবশত জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, আপনি কাঁদছেন কেন? যুবতী মহিলা বলল, শাহজাদা, আপনার পিতার কাছে এসেছিলাম বিচার চাইতে। আপনার পিতা আমার সন্তানকে ওই বৃদ্ধা মহিলাকে দিয়ে দিয়েছে। অতঃপর শাহজাদা সুলাইমান আলাইহিস সালাম সেই যুবতী মহিলার কাছ থেকে সমস্ত ঘটনা শুনলেন। তিনি প্রাসাদে ফিরে গেলেন। তার পিতাকে জিজ্ঞেস করলেন, আব্বাজান, এই যুবতী মহিলা এবং বৃদ্ধা মহিলার বিচারের কি রায় দিয়েছেন? দাউদ আলাইহিস সালাম বলল, কেন, ওই বৃদ্ধা মহিলাকে আমি বাচ্চাটি দিয়েছি। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আব্বাজান, আপনি কিসের ভিত্তিতে এই বিচারটি সম্পূর্ণ করলেন? আর ওই মহিলাকেই যে বাচ্চাটি দিলেন, আপনি কি করে বুঝলেন যে এই মহিলাটির বাচ্চা এটি? দাউদ আলাইহিস সালাম বলল, কেন, ওই বৃদ্ধা মহিলা তো অনেক বেশি কান্নাকাটি করছে। তার কান্নাকাটি দেখেই আমার মনে হলো যে এই বাচ্চাটির প্রকৃত মা ওই বৃদ্ধা মহিলা। এজন্যই আমি ওই বৃদ্ধা মহিলাকে এই বাচ্চাটি দিয়ে দিলাম। সুলাইমান আলাইহিস সালাম বলল, আব্বাজান, এমনটা তো নাও হতে পারে, এই যুবতী মহিলার তো এই বাচ্চাটি হতে পারে। আমি এই বিচারটা আবার নতুন করে সম্পূর্ণ করতে চাই, আপনি যদি অনুমতি প্রদান করেন। দাউদ আলাইহিস সালাম আগে থেকে তার সন্তান সুলাইমান আলাইহিস সালামের প্রতি আস্থা এবং ভরসায় অটুট ছিলেন। তিনি জানতেন তার 18 জন সন্তানের মধ্যে সুলাইমান সবচেয়ে জ্ঞানী, বুদ্ধিমান এবং হিকমতপূর্ণ। দাউদ আলাইহিস সালাম নির্দ্বিধায় রাজি হয়ে গেলেন এবং বললেন, অবশ্যই, তুমি যদি এই বিচারটি উত্তমভাবে সম্পূর্ণ করতে পারো, তবে সেটা তো আমাদের সকলের জন্যই মঙ্গলজনক হবে। হজরত সুলাইমান আলাইহিস সালাম সেনাবাহিনীকে হুকুম দিলেন সেই বৃদ্ধা মহিলাকে বাচ্চাসহ আবার রাজপ্রাসাদে উপস্থিত করার জন্য। কিছুক্ষণের মধ্যেই সেনাবাহিনী বৃদ্ধা মহিলাকে রাজপ্রাসাদে বাচ্চাসহ উপস্থিত করলেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম বৃদ্ধা মহিলা এবং যুবতী মহিলাকে বললেন, আমি আশা করছি তোমরা কেউ আমাকে মিথ্যা বলবে না। আমি তোমাদের জিজ্ঞেস করছি, তোমরা সত্যি করে বলো, এই বাচ্চাটি কার সন্তান? যুবতী মহিলা কান্না জড়িত কণ্ঠে বলল, এই বাচ্চাটি আমার। অন্যদিকে বৃদ্ধা মহিলা কান্না জড়িত কণ্ঠে তো বললই, এবং সে মাটিতে গড়াগড়ি করে চিৎকার করতে লাগলো, এই বাচ্চাটি আমার সন্তান।
হজরত সুলাইমান আলাইহি সাল্লাম একজন সিপাহীকে বললেন, তুমি একটি তরবারি নিয়ে আসো। সেই সিপাহী সুলাইমান আলাইহি সাল্লামের হাতে একটি তরবারি এনে দিল। বৃদ্ধা মহিলাকে সুলাইমান আলাইহি সাল্লাম বললেন, তুমি এই বাচ্চাটিকে এখানে শুইয়ে দাও। যখন বাচ্চাটিকে সেখানে শুইয়ে দেওয়া হলো, সুলাইমান আলাইহি সাল্লাম তরবারি উপরে উঠালেন এবং বললেন, আমি এই বাচ্চাটিকে দ্বিখণ্ডিত করে ফেলব, আমি এই বাচ্চাটিকে দ্বিখণ্ডিত করে ফেলব এবং তোমাদের দুজনকে দুটি অংশ দিয়ে দেব। সুলাইমান আলাইহি সাল্লামের এই সিদ্ধান্তের কথা শুনে রাজপ্রাসাদে উপস্থিত সকলে অত্যন্ত অবাক হয়ে গেল এবং তারা কানাঘোষা করতে শুরু করলো, শাহজাদা সুলাইমান এ কি করছে? তিনি বাচ্চাটাকে মেরে ফেলবেন? হজরত সুলাইমান আলাইহি সাল্লামের এই রায় শোনার পর বৃদ্ধা মহিলার পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া নেই। অন্যদিকে যুবতী মহিলা এক দৌড়ে এসে সুলাইমান আলাইহি সাল্লামের পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন এবং বললেন, হে মহামান্য শাহজাদা, আপনি দয়া করুন, আপনি দয়া করে আমার এই বাচ্চাটিকে দ্বিখণ্ডিত করবেন না। এই বাচ্চাটির প্রকৃত এবং আসল মা আমি, কিন্তু আমি এই বাচ্চাটিকেই ছেড়ে দিলাম। ওই বৃদ্ধা মহিলাকেই আপনি এই বাচ্চাটি দিয়ে দিন। তারপরও আমার অনুরোধ, এই বাচ্চাটিকে আপনি দ্বিখণ্ডিত করবেন না। সুলাইমান আলাইহি সাল্লামের আর বুঝতে বাকি রইল না, এই বাচ্চাটির আসল মা হলো এই যুবতী মহিলা। অতঃপর সুলাইমান আলাইহি সাল্লাম বললেন, আব্বাজান, এই বাচ্চাটির আসল মা হলো এই যুবতী মহিলা। কেননা কোনো মা তার চোখের সামনে তার সন্তানকে দ্বিখণ্ডিত হতে দেখতে পারে না। আমি যখন এই সন্তানটিকে দ্বিখণ্ডিত করার কথা বললাম, ওই বৃদ্ধা মহিলার কোনো পার্শ্ব প্রতিক্রিয়াই নেই। অন্যদিকে যুবতী মহিলা এই কথা শোনার সঙ্গে সঙ্গেই মাটিতে লুটিয়ে পড়েছেন। অতঃপর শেষ পর্যায়ে বিচারের রায় হলো, সে বাচ্চাটিকে যুবতী মহিলার কাছে দিয়ে দেওয়া হলো। হজরত সুলাইমান আলাইহি সাল্লাম এবার বৃদ্ধা মহিলাকে বললেন, আপনি সত্যি করে বলুন, আপনি কি উদ্দেশ্যে এমন মিথ্যা বলেছেন এবং কেনই বা এই যুবতী মহিলাকে হেনস্থা করলেন? সেই বৃদ্ধা মহিলা তখন লজ্জা জড়িত কণ্ঠে মাথা নিচু করে বলল, হে মহামান্য শাহজাদা, আমি ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করুন। আমি শুধু ওই যুবতী মহিলাকে একটি শিক্ষা দেওয়ার জন্য এমনটা করেছি। সুলাইমান আলাইহিস সালাম বলল, ওই যুবতী মহিলাকে তুমি শিক্ষা দেওয়ার জন্য এমনটা করেছ, মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার উপর অনেক নারাজ হয়েছেন।
হজরত সুলাইমান আলাইহিস সালাম এরকম একজন হিকমতপূর্ণ ব্যক্তি ছিলেন। ছোটবেলা থেকেই আল্লাহ রব্বুল আলামিন তার ভিতরে হিকমত এবং প্রজ্ঞা দিয়ে তাকে ভরপুর করে তুলেছিলেন। তার 18 জন ভাইয়ের মধ্যে সবচেয়ে জ্ঞানী এবং বুদ্ধিমান ছিল সুলাইমান আলাইহিস সালাম। হজরত সুলাইমান আলাইহিস সালামের এই হিকমত এবং বুদ্ধিমত্তা দেখে বাদশাহ দাউদ আলাইহিস সালাম তার 18 জন পুত্রের মধ্যে সুলাইমান আলাইহিস সালামকেই রাজ্যের উত্তরাধিকারী করেছিলেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম যখন উপযুক্ত বয়সে উপনীত হলেন, একদিন দাউদ আলাইহিস সালাম তার 18 জন সন্তানকে একত্রিত করলেন এবং তাদের সকলকে বললেন, আমি হয়তো আর বেশি দিন বাঁচব না, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে আমাকে চলে যেতে হবে। কিন্তু আমি চলে যাওয়ার আগে আমার এই রাজ্যের উত্তরাধিকারী নির্বাচন করে যেতে চাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে 18 জন সন্তান দিয়েছেন এবং বিশাল সাম্রাজ্য দান করেছেন, কিন্তু এই 18 জন সন্তানের মধ্যে আমার সবচেয়ে ছোট সন্তান সুলাইমান এই রাজ্য শাসন করার মতো ক্ষমতা রাখে। এই বিশাল রাজ্য শাসন করার মতো ক্ষমতা তোমাদের কারো মধ্যেই নেই। আর আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমানকে অনেক বেশি পছন্দ করেন। তাই আমার মৃত্যুর পর আমি সুলাইমানকে আমার রাজ্যের উত্তরাধিকারী নির্বাচন করে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামের এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন। হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার 18 জন সন্তানের মধ্যে যে কোনো একজনকে নবুয়তি দান করো। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে একটি বাক্স পাঠিয়ে দিলেন ফেরেশতা জিব্রাইল মারফত এবং বললেন, হে দাউদ, তোমার 18 জন সন্তানের কাছে যাও এবং তাদের প্রত্যেককে বলো এই বাক্সের ভেতরে কি রাখা আছে। তোমার 18 জন সন্তানের মধ্যে যে সন্তান বলতে পারবে এই বাক্সের ভেতরে কি আছে, সেই সন্তানকেই আমি নবুয়তি দান করব। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম সেই বাক্সটি এনে দাউদ আলাইহিস সালামের হাতে তুলে দিলেন। দাউদ আলাইহিস সালাম বাক্সটি হাতে নিয়ে তার 18 জন সন্তানকে হল ঘরে একত্রিত করলেন এবং একে একে প্রত্যেক জনের কাছে তিনি সে বাক্সটি নিয়ে গেলেন এবং তাদেরকে বললেন, তোমরা বলো এই বাক্সের ভেতরে কি আছে? তোমাদের মধ্যে যে বলতে পারবে এই বাক্সের ভেতরে কি আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবুয়ত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এমনটাই প্রতিশ্রুতিবদ্ধ করেছেন।
একে একে 17 জন সন্তান, প্রত্যেকের কাছেই সুলাইমান আলাইহিস সালামের পিতা দাউদ আলাইহিস সালাম সে বাক্সটি নিয়ে গেলেন, কিন্তু কেউই সঠিক উত্তর দিতে পারল না। সর্বশেষ হজরত সুলাইমান আলাইহিস সালামের কাছে যখন দাউদ আলাইহিস সালাম সে বাক্সটি নিয়ে আসলেন এবং বললেন, হে পুত্র সুলাইমান, তোমার 17 জন ভাই কেউই বলতে সক্ষম হয়নি এই বাক্সের ভেতরে কি আছে। তুমি কি বলতে পারবে এই বাক্সের ভেতরে কি আছে? তুমি যদি বলতে পারো তাহলে আল্লাহ রব্বুল আলামিন প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন, তোমাকে নবুয়ত দান করবেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম পিতা দাউদ আলাইহিস সালামের এরূপ কথা শোনার পর অনেক চমৎকারভাবে একটি উত্তর দিলেন। বললেন, হে আব্বাজান, এই বাক্সের ভেতরে কি আছে আমি সঠিক জানি না, তবে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যদি জানার তৌফিক দান করেন তাহলে অবশ্যই আমি বলতে পারবো এই বাক্সের ভেতরে কি আছে। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে জিব্রাইল, তুমি যাও সুলাইমানের কানে কানে গিয়ে বলো সেই বাক্সের ভেতরে কি রাখা আছে। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামের কানে কানে এসে উত্তরটা বলে দিলেন। অতঃপর সুলাইমান আলাইহিস সালাম বললেন, আব্বাজান, এই বাক্সের ভেতরে তিনটি জিনিস রাখা আছে। এক নম্বরে একটি আংটি, দুই নম্বরে একটি চাবুক, তিন নম্বরে একটি চিঠি। অতঃপর বাদশাহ দাউদ আলাইহিস সালাম রাজপ্রাসাদে সকলের সম্মুখে সেই বাক্সটি খুললেন এবং তিনি বাক্সটি খুলে অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। তিনি সুলাইমান আলাইহিস সালামের কথার সত্যতা পেলেন। তিনি দেখলেন সুলাইমান আলাইহিস সালাম যে তিনটি জিনিসের কথা বলেছে সেই বাক্সের ভেতরে তিনটি জিনিস হয়ে রাখা আছে, একটি আংটি, একটি চাবুক এবং একটি চিঠি। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামের কাছে ওহী নাজিল করলেন এবং বললেন, হে দাউদ, আমি তোমার পুত্র সুলাইমানকে নবী হিসেবে গণ্য করলাম এবং তোমার পুত্র সুলাইমানকে নবুয়ত দান করলাম। আমি এই বাক্সের মধ্যে যে তিনটি জিনিস রেখেছি, যে আংটিটি রেখেছি, এই আংটিটি তোমার পুত্র সুলাইমানের জন্য একটি মোজেজা। এই আংটি যতক্ষণ তোমার পুত্র সুলাইমানের হাতে থাকবে ততক্ষণ গোটা পৃথিবী সুলাইমানের আনুগত্য করতে বাধ্য হবে। শুধু মানুষই নয়, জিন জাতি, পশু পক্ষীকুল, এমনকি বাতাসও তোমার পুত্র সুলাইমানের আনুগত্য করতে বাধ্য হবে। আর দ্বিতীয়ত, এই বাক্সের মধ্যে যে একটি লাঠি রয়েছে, এই লাঠির মাধ্যমে সুলাইমান আলাইহিস সালাম 18,000 মাখলুকাতকে শাসন করবেন। তৃতীয়ত, এই বাক্সের মধ্যে যে চিঠিটি রয়েছে, এই চিঠির মাধ্যমেই আমি তোমার পুত্র সুলাইমানকে নবুয়তের সত্যতা এবং প্রমাণ দিয়ে দিলাম। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সুলাইমান আলাইহিস সালাম নবুয়ত লাভ করলেন।
হজরত সুলাইমান আলাইহি সাল্লাম তার পিতা দাউদ আলাইহি সাল্লামের কাছ থেকে নবুয়ত লাভ করার পর শুধু ফিলিস্তিনেই তার রাজ্য সীমিত অবস্থায় ছিল না, বরং তিনি আস্তে আস্তে গোটা পৃথিবীতে তার রাজ্যের